নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে চলে এসেছি আমরা কপির বিষয় নিয়ে। কী কপি আপনারা দেখতে পাবেন, আমাদের ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন কী কপি। বড়কলি, এই বড়কলি কপি, সবুজ কপি। সবুজ কপি কিভাবে তৈরি করতে হয় আপনারা দেখুন যে কিভাবে লাগানো হয়েছে বড়কলি কপি। দেখুন এই বড়কলি কপি একদম পুরো এক হাত পর পর লাগানো হয়েছে। লাগানোর পরে দেখুন বড়কলি কপি এখন দেখুন কত বড় সাইজ হয়েছে। দেখুন সাইজ দেখুন বড়কলি কপি। এই বড়কলি কপিতে আপনার সার একমাত্র 10-26 আর ডিওপি, অন্য সার কোনো ব্যবহার করা যাবে না। 10-26 আর ডিওপি ব্যবহার করবেন, তাহলে পরে আপনাদের বড়কলি কপি এরকম এত বড় গাছ তৈরি হবে। এই বড় গাছ তৈরি করতে গেলে পরে বহু কিছু ওষুধেরও দরকার আছে, সারেরও দরকার আছে। মেন কথা শুনেন, মেন কথাটা হচ্ছে সেচ। এই সেচে ঘাটতি রাখলে পরে বড় কলি কপি তৈরি করা যাবে না। এই কপিটা শীতের টাইমে ওষুধ অনেক কিছু কম লাগে, খুব বেশি ওষুধ লাগে না। কিন্তু জমিতে একটা উঁচু জমিতে লাগাতে হবে, যাতে জল টল বাতি না থাকে, মার যাতে না খান। সঠিকভাবে যদি আবাদটা হয় তাহলে পরে চাষির কোনো দিন লস আসবে না এই কপিতে। আপনারা কপি যারা দীর্ঘদিন চাষ করে তারা জানে যে কপি বিষয়ে কিভাবে তৈরি করতে হয়, কপি কিভাবে করলে ভালো হয় তারা জানে। আর যারা হয়তো মনে করছেন যে দেখলেন যে কপিটা তো খুব ভালো হয়েছে, তাহলে পরে আপনারা এই কপির আবাদটা করতে পারবেন। কপির আবাদটা করতে হলে পরে আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখলে পরে ভালো লাগলে পরে আমাদেরকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কপির বিষয়ে আপনাদেরকে বলছি যে কপিতে কী কী ওষুধ লাগে। সর্বপ্রথমে চারা তো তৈরি করতে হয়, এবার বীজ কিনে নিয়ে আসতে হবে। বলবেন বীজের ঘরে যেই যে বড় কলি কপি লাগাবো। বড় কলি কপি কিন্তু 3-4 রকমের হয়। একটা হয় নীল, একটা হয় লাল কালার, একটা সবুজ কালার, একটা হলুদ কালার। এবার যে সবুজ শুধু বলবেন যে বড় কলি কপি দাও তাহলে হবে না, আপনি কি কপি লাগাবেন, কোন কালারের লাগাবেন সেটা দোকানদারকে বলবেন, তাহলে পরে দোকানদার ঠিকঠাক বীজটা দিবে। বীজটা নিয়ে আসি তৈরি করার পর জমিতে ছোটোবেলাতেই পোকাতে যাতে না কাটে। আর কপিতে পোকাতে শীতের সময়তে খুব কম কাটে, তবু একবার সাবধান সাবধান করে দেওয়া ভালো। সাবধানে ওষুধ দিলে পরে নিরাপত্তা থাকবেন। সেই ওষুধটা কি দিবেন? বুলেট। এই বুলেটটা স্প্রে করবেন, তাহলে পরে পোকাতে কাটবে না। তার কারণ মাটির তলে কিছু লেদা থাকে, সেই লেদাগুলো ছোটোকালে উঠি সেই গাছটাকে কিন্তু মাথাটা কাটিয়ে দেবে, দিলে পরে গাছটা কমজোর হয়ে যাবে। সেই জন্য বুলেটটা ব্যবহার করবেন। তাহলে পরে বুলেটটা ব্যবহার করবেন আর ঠিকঠাক আপনারা সার দিবেন, আর সেচটা একদম সঠিক টাইমে টাইমে সেচটা দিবেন। দেখেন মাটি এখনও পর্যন্ত দেখেন কাজলা হয়ে আছে মাটিতে, এত বড় গাছ হয়ে গেছে, তাও দেখেন সেচ দেওয়া হয়েছে। সেচের পরে দেখুন মাটি দেখেন এগুলো কাটা হয়েছে, এগুলা সাইজ হয়ে গেছিলো, এই কপিগুলো কাটা হয়েছে, আপনারা দেখছেন। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে যে পাতাকে আপনাকে যদি পাতা ভালো রাখতে হয়, পাতা ভালো রাখতে হলে পরে আপনাদেরকে খুব ভালো সতেজ রাখতে হলে পরে আপনার পাতা একদম লোকুলের মতন হবে না, একটা পিন ব্যবহার করবেন। পিনটা ব্যবহার করলে পরে আপনাদের এই পাতাটা সতেজভাবে থাকবে, থাকলে পরে আপনাদের কপিতে হ্যাঁ বড় হয়ে যাবে যখন, তখন কপি যখনই দেখেন এরম কপির যখন ফুল হবে তখন আপনারা সেই কপিতে আপনারা হয় বুলেট আবার আরেকবার দিলেন, দিলে পরে লেদার হাত থেকে আপনারা মুক্ত পেয়ে গেলেন। বুলেটের খুব কাজ, বুলেট লেদার পক্ষে খুব কাজ, লেদা যেখানে থাকুক না কেন আসলে পরে সেই লেদাটা মরবে। হ্যাঁ, তারপরে এবার শীতের টাইমে তো অত কিছু ওষুধ লাগে না। তারপরে আপনি যদি ব্যবস্থান ব্যবহার করেন, ব্যবস্থান যদি দেন তাহলে পরে পাতাটা একবার চকচকে হবে, ঝকঝকে হবে, একবার চকচক করবে, এরকম কালো মেঘ লেগে থাকবে। এই তিনটে ওষুধ আপনারা অবশ্যই ব্যবহার করবেন, ভালো লাগবে। কপির আবার দেখতে ভুয়ে বারবার যেতে ইচ্ছা হবে, আপনারা যান। এবার দামও বেশি এই কপির, এই কপির বিশাল দাম। হ্যাঁ, আর সারটা একবার শুধু ছোটোবেলায় দিলে হবে না, সারটা কপি যদি দেখা গেল যে ছোট ফুল হয়েছে, এবার ওই সারটা দিয়ে দিবেন। কপি ছোট ছোট ফুল যখন হচ্ছে সেই সময়তে একটু বেশি করে সার দিয়ে দিবেন, কপির সাইজটা বড় হয়ে যাবে, কপিটা দেখতে ভালো লাগবে, সাইজটা বড় হবে। হ্যাঁ, অনেক বড় সাইজ হবে, বাজারে আপনারা নিয়ে গেলে তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে, আপনাদের কপি পড়ে থাকবে না, চাহিদা হবে। হ্যাঁ, ডাক দিবে যারা কপি নেয় তারা এসে বাড়িতে আসবে, নাহলে পরে পাইকারি নিয়ে গেলে পরে আপনারা যদি পাইকারি নিয়ে যান তাহলে পরে সেই ঘরে নামাবেন, সেই ঘরওয়ালা ফোন করবে, দাদা কপিটা কবে নিয়ে আসবেন। হ্যাঁ, এই বলে দেখুন কপির, এই কপি সম্বন্ধে যদি জানতে চান আমাদের ভিডিওটা একদম প্রথম থেকে শেষ করেন, করলে পরে আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এই বড় করলে কপি আপনারা। এর পরবর্তীতে দেখুন দেখাবো আপনাদেরকে। এর আগে এবছর তো হয়ে গেল, দেখেন আরও আমাদের ভিডিও দেখবেন, তাহলে পরে বুঝতে পারবেন। আপনাদেরকে চারার থেকে দেখাতে পারলাম না, এখন বীজ থেকে দেখাতে পারলাম না। বীজ যখন হয়ে যাবে এর আগে পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। এবার কোন মাসে কখন কিভাবে লাগাতে হয় আপনাদেরকে ইয়ার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা আমাদের ভিডিওটা ফলো করে থাকুন। নমস্কার।